আমি আমার সম্মানিত রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই অনেক হয়েছে আন্না আধিপত্যবাদকে রুখে দিতে হলে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের রুখে দিতে হলে জাতীয় ভাইরা আমরা বাহান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের ছাত্রনাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য গড়তে চাই চিল্লা বলেন ঠিক আর কাদা ছড়েছুরি করব না বলেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও করে না আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক না বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয় লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আছে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমার লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশদাল নদীর পানিতে মিশে গিয়েছে দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ ডান মারি থেকে করা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক করণের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহা একরাম আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোডম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়েকদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেনের জায়গায় আসি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক কিনা ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে বিভিন্ন দিক থেকে অনেকে ঠিক করবে আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নি बेस्ड অন কমন গ্রাউন্ড যেমন ধরে আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত اصلا নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাউহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না জাকা তাদাই করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কি না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কিনা ম্যারিটোক্রেসি ম্যারিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লা বলে ঠিক আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গাড়ি দিয়ে দিলে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তি তাকে নিশ্চিত করতে হবে ঠিক কিনা এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর অর্দির ময়দানে সবাই আসেন জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরিদ তাবলিগ খেলাফত মজলি সবাই একসাথে হন তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এখন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না

আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নাম্বার পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত তুমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিরা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেসড ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই সবাই রাজি আছেন আল্লাহ তালা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক আমরা পড়ে আমিন আজকের এই তাফসির প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক আমরা পড়ে আমিন এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক আমরা পড়ি আমিন এই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা বসেন এটা কি আদব হইছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন তো এই এই লিপ সার্ভিসের তো কোনো দরকার নাই বসেন বসেন ওয়াসিম পেকুয়া আহসান হাবিব চকরিয়া তারা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হয়েছে আমরা তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করি আওয়াজ করে বলেন আমিন প্রিয় ভাইরা আমরা বান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লাই বলেন ঠিকা পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় <laughs> <laughs>